এই দুইটা গুণ আপনাদের সামনে বলবো, কিন্তু জানতে চাই ও মুসলমান যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা বোনেরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই মাসের মধ্যে এই মজমার মধ্যে আসার পরে বসার পরে এই মজমার মধ্যে আল্লাহ তাআলার কথাগুলো শ্রবণ করার তৌফিক দিয়েছেন, এই মাসটা হলো আল্লাহ তাআলার সৃষ্টি করা বারোটি মাস। এই দুইটা গুণ আপনাদের সামনে বলবো, কিন্তু জানতে চাই ও মুসলমান যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা বোনেরা আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই মাসের মধ্যে এই মজমার মধ্যে আসার পরে বসার পরে এই মজমার মধ্যে আল্লাহ তাআলার কথাগুলো শ্রবণ করার তৌফিক দিয়েছেন, এই মাসটা হলো আল্লাহ তাআলার সৃষ্টি করা বারোটি মাস আছে। কয়টি মাস? আল্লাহ তাআলার বারোটি মাস। এই বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলা অষ্টম অষ্টম যেই মাসটিকে নির্বাচন করেছেন, যেই আটতম মাসটি, সেই মাসটির নাম হলো শাবান মাস। এই শাবান মাস অতি গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি। ও দুনিয়ার মানুষ শোনো, এই শাবান মাস হলো আমি রসুলের মাস, ওয়া রমাদানু শাহরুল্লাহ, আর রমজান মাস হলো আমার আল্লাহর মাস। বলেন তো এই জায়গার মধ্যে দুইটা পয়েন্ট খুঁজে পাইলাম, কয়টা পয়েন্ট? একটা হলো আল্লাহ তাআলার হাবিবের মাস, আরেকটা হলো আল্লাহ তাআলার মাস। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলার কাছে যদি বলি মালিক, আমরা যেই কালিমার বাক্যের মাধ্যমে আপনার সাক্ষ্য প্রদান করে থাকি, যেই কালিমার মাধ্যমে আপনার উপর ঈমান এনে থাকি, ও মালিক, ওই ওই কালিমার মধ্যে দুইটা দিক রয়েছে। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়টা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন কয়টা দিক পাইলেন? একটা হলো আল্লাহর তাওহীদের কথা, আরেকটা হলো আমার রাসূলের রিসালাতের সাক্ষ্য কথা। বলেন ঠিক কিনা? আমরা নামাজের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা যেভাবে আদায় করি রে ভাই, একটু মনোযোগ দেন। নামাজের পূর্বে সুন্নত নামাজের ব্যবস্থা আছে, নামাজের পরে ফরজ নামাজের পরে সুন্নত নামাজের ব্যবস্থা আছে। নামাজের মধ্যেও দুইটা দিক পাই, একটা আমার রাসূলের সুন্নত, আরেকটা হলো আমার আল্লাহর হুকুম। আমরা যদি এভাবে বলতে চাই, দেখবেন আল্লাহ তাআলা দুনিয়ার জন্য বলতেছেন আমি আল্লাহ এই পৃথিবীর স্রষ্টা, আর আমার নবী হলো এই দুনিয়ার জন্য রহমাতাল লিল আলামিন, দুনিয়ার জন্য নয়। আমি আল্লাহ যদি আসমানের স্রষ্টা হই, আমার নবী কিন্তু আসমানের রহমত। আমি আল্লাহ যদি জমিনের স্রষ্টা হই, আমার নবী কিন্তু জমিনের রহমত। আমি আল্লাহ তাআলা যদি আমার আরশের জন্য রহমত, আমি আল্লাহ যদি আরশের জন্য স্রষ্টা হই, আমার নবী হলো আমার আরশের জন্য রহমত। যেখানেই আমার আল্লাহ হলেন স্রষ্টা, সেখানেই আমার নবী হলেন রহমত। এই কথার মাধ্যমে বুঝাইতে চাই, প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে আল্লাহর সাথে সামঞ্জস্য রেখেছেন, আল্লাহর হাবিবের সুন্নতকে রেখেছেন, আল্লাহর নবীর আদর্শকে রেখেছেন। ঠিক তেমনি ভাবে ও প্রিয় মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ তাআলা দুনিয়ার গণনার ক্ষেত্রে মাস সৃষ্টি করেছি বারোটি মাস। এই বারোটি মাসের মধ্যে আমার কাছে সর্বশ্রেষ্ঠ মাস হলো চারটা। এই সর্বশ্রেষ্ঠ মাসের পরে আল্লাহ তাআলার কাছে যদি বলা হয়, ওগো পয়গম্বর, এই বারোটি মাসের মধ্যে কোন কোন মাস আপনার এবং আপনার রবের? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, শাবান শাহরি, এই শাবান মাস হলো আমার রসুলের মাস, আর ওয়া রমাদান শাহরুল্লাহ, এই রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। এখন শাবান মাসের কিছু কথা বলবো, কেন এত বরকতময় মাস, কেন এত বরকতময় মাস? আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা কি জানো, তোমরা কি জানো এই শাবান মাস কত বরকতময় মাস? এই শাবান মাসে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। ও পয়গম্বর, আপনি আপনি তাদেরকে আরো জানিয়ে দেন, ফি হাযিহিল লাইলাতি ইউকতাবু কুল্লু মাউলুদি বানি আদামা ফি হাযিহিস সানাতি ওয়া ফিহা কুল্লু হালিকিন ফি হাযিহিস সানাতি ওয়া ফিহা তুরফাউ আ'মালুহু ওয়া ফিহা তুরযাক ওয়া ফিহা তুনজালু আরযাকুহু।
এইভাবে আল্লাহর হাবিব বলতেছেন এই মাসটা কত দামি মাস। এই মাস সম্পর্কে আল্লাহর হাবিব ডাক দেয়া বলতেছেন, এই মাসের মধ্যে আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর হাবিব এত পরিমাণ নফল সিয়াম রাখতেন, আল্লাহর হাবিব এত পরিমাণ তাওবা ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর হাবিব এত পরিমাণ নফল নামাজ নফল নামাজ আদায় করতেন, যা আমি আয়েশা আর কোন মাসে দেখি নাই। আমি এই শাবান মাস ছাড়া অন্য কোন মাসে এত ইবাদত করতে দেখি নাই। কোন সুবহানাল্লাহ। এ প্রিয় ভাইরা, এ প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, কেন শাবান মাসের এত গুরুত্ব, কেন শাবান মাস এত দামি? কারণ আল্লাহর হাবিব বলতেছেন এটা আমার মাস, আমার মাস। এখন আপনাদের কাছে আমি আরেকটু বলবো, সবাই বলেন, এই কথা বুঝেন, একটু মনোযোগ দেন। কেন আল্লাহ তাআলার কাছে এই মাসটা এত সম্মানিত? ধরেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই শাবান মাস আমি রসুলের মাস। ধরেন দুনিয়ার মধ্যে একটু মনোযোগ দিতে হবে, দুনিয়ার মধ্যে একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের সবচেয়ে সম্মানিত জায়গা হলো পার্লামেন্ট। বলেন কি? একটা রাষ্ট্রের, একটা দেশের সবচাইতে সম্মানিত জায়গা, ওই জায়গাটার নাম কি বলেন তো? পার্লামেন্ট। আর ওই পার্লামেন্টের মধ্যে কিন্তু সবাই বসতে পারে না। যারা দেশ পরিচালক, যারা দেশের কর্ণধার, যারা রাষ্ট্রকে পরিচালনার জন্য তাদের মত, তাদের কথাগুলোকে ওই জায়গা থেকে কি করে বলেন, মানুষের জন্য পরামর্শের মাধ্যমে কিভাবে দেশের শান্তি সুস্থতা মানুষের কাছে ফিরিয়ে দেওয়া যায়, দেশের রাষ্ট্রকে কিভাবে সুস্থভাবে পরিচালনা করা যায়, ওই জায়গা থেকে আইন পাশ হয়, যাদের মাধ্যমে হয় তারাই কিন্তু ওই জায়গার মধ্যে ঢুকতে পারে। এছাড়া কিন্তু বাহিরের মানুষ ঢুকতে পারে। কিন্তু আমি শুনলাম মহিলা প্যান্ডেলে নাকি প্রচুর পরিমাণ, অনেক পরিমাণ আমার মা বোন আসছেন, কিন্তু দাঁড়িয়ে আছে অনেকেই। মেহেরবানি করে আমরা প্যান্ডেলের নিচে বসে যাই, অযথা আমরা কি করব না? বলেন, আপনি যদি আপনি আরেক বোনকে ওয়াজ শোনার, বয়ান শোনার ব্যবস্থা করে দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, যদি কোনো ব্যক্তি কোনো ভালো মানুষ ভালো কাজের পথ দেখায়, ভালো কাজ করার সহযোগিতা করে, ওই ব্যক্তি ওই ভালো কাজের সওয়াব পায়। কোন সুবহানাল্লাহ। এই জন্য মেহেরবানি করে আমি আমার মা বোনদেরকে বলবো, মা অনেক আলোচনা আছে ইনশাআল্লাহ আমি বলবো, কিন্তু আপনারা একটু সামনের দিকে আগায় আগায় বসেন, চাপাচাপি করে বসেন, সবাই বসেন। আমি আর আপনাদেরকে দ্বিতীয়বার বলবো না, কারণ আমাদের প্রধান আলোচক আছেন, এর মাঝে আমাকে কিছু কথা বলতে হবে আপনাদের মাঝে। সামনে যেহেতু রমজান মাস, আমি শাবান মাস থেকে শুরু করছি, সামনে কিন্তু আমি এই রমজানের গুরুত্ব সম্পর্কে কিছু বলবো। সম্মানিত প্রিয় হাজরিন, দুনিয়া একটা রাষ্ট্রকে পরিচালনার জন্য এই রাষ্ট্রের মানুষের শান্তি শৃঙ্খলা কিভাবে বজায় রাখা যায়, এই আইন পাশ করার জন্য একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো পার্লামেন্ট। কি মান বলেন? এই পার্লামেন্টের মধ্যে যেমন ভাবে সাধারণ মানুষ ঢুকতে পারে না, ওই পার্লামেন্টে ঢুকে কারা? যারা দেশের কর্ণধার, এমপি, মন্ত্রী যারা আছে তারা ঢুকতে পারে। ধরেন ওই পার্লামেন্টে ঢুকার জন্য আমি সাধারণ একজন মানুষ যদি যাই, তাহলে কিন্তু আমাকে পার্লামেন্টের যে সিকিউরিটি আছে, দারোয়ান যিনি আছেন, তিনি আমাকে কিন্তু ঢুকতে দিবে না। কিন্তু দেখা গেল আমি যাচ্ছি, এমন সময় প্রধানমন্ত্রী ডাক দিয়ে বলল, সিকিউরিটি, তুমি কাকে বাধা দিচ্ছ জানো তিনি কে? তিনি আমার, তিনি আমার লোক। কার লোক বলেন? বলেন কার লোক? আমার লোক। আর প্রধানমন্ত্রী আমার শব্দ ব্যবহার করার সাথে সাথে আমার জন্য ওই জায়গায় ঢোকা উন্মুক্ত হয়ে গেছে। ওই জায়গায় ঢোকা আমার জন্য কি হয়ে গেছে বলেন? সম্মানিত প্রিয় হাজিরিন, এই মাসটা, এই শাবান মাসটা অত্যন্ত দামি একটা মাস। কেন দামি জানেন? এই মাস থেকে রমজানের প্রস্তুতি নেওয়া হয়। এই মাস থেকে আল্লাহ তাআলার হুকুম, এই যে রমজান মাসের রোজাগুলি কিভাবে আমরা আদায় করব তার প্র্যাকটিস করা হয়। এই মাস থেকে আমরা রমজান মাসের রোজাকে আদায় করার জন্য প্রতিযোগিতা করতে শুরু করি, নফল রোজার মাধ্যমে, নফল দান সাদাকার মাধ্যমে, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে। এইভাবে আমরা রমজান মাসের প্রস্তুতি নেই। যখন প্রস্তুতি নিয়ে কাজ করা হয়, ওই কাজের মধ্যে সফলতা একশো পার্সেন্ট আসে। প্রস্তুতি ছাড়া এবং উদ্দেশ্য ছাড়া যে কোনো কর্ম করি না কেন, ওই কর্ম থেকে সফলতার আশা করা যায় না। সম্মানিত প্রিয় হাজিরিন, রমজান মাসের গুরুত্ব বোঝানোর জন্যই রমজান মাসের সামনের মাসটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কেমন একটু বুঝেন। রমজান মাস হলো একটা বরকতময় মাস। আমার পঠিত হাদিস, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, ও নবী আমার, আপনি জানিয়ে দেন, ইযা জাআ রমাদান, যখন রমজান মাসের আগমন হয়ে যায়, যখন রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাত, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো ওপেন করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলিকে আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহর হাবিব বলতেছে, আল্লাহ তাআলা এই রমজান মাসের কারণে যেই শয়তানের পদাঙ্ক, শয়তানের ধোঁকা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে দুনিয়ার মধ্যে আমরা গুনাহের দিকে ধাবিত হই, ওই শয়তানদেরকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখে। আল্লাহ তাআলা আদম সন্তানের ইবাদত বন্দেগীগুলিকে সুন্দরভাবে বান্দার কাছ থেকে নেওয়ার জন্য, পাওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দার জন্য যে শয়তানকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন, সেই শয়তানগুলিকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখে, যাতে করে আদম সন্তান খুব সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে। কোন সুবহানাল্লাহ। এ প্রিয় ভাইরা আমার, রমজান মাসের